মাত্র 5 থেকে 6 পিস যদি গরুর মাংস থাকে তাহলে এই লোভনীয় রেসিপিটা তৈরি করে নিতে পারবে। খেতে দুর্দান্ত স্বাদ হয়। ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে তোমরা সার্ভ করতে পারবে। তো আমি এখানে ওই 5 থেকে 6 পিস মতো গরুর মাংস নিয়ে নিয়েছি আর 1 কাপ পানি আর একটু সামান্য নুন দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর এই যে গরুর মাংসের পিসগুলো আমি শিলের উপরে খুব ভালো করে থেতো করে এনেছি। এবার হাতের সাহায্যে খুব সুন্দর করে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর একটু বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ইউনিক রেসিপি দেখার জন্য। তো তারপর একটু একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প একটু তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। তারপর একটু ভালো করে ভেজে যখন একটু নরম হয়ে যাবে পেঁয়াজটা তখনই দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সেই আগে থেকে ছাড়িয়ে রাখা গরুর মাংস। তারপর গরুর মাংসটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, সরি এটা ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো ঝাল, ঝালটা অবশ্যই তোমরা পছন্দ মতো দেবে। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। তারপর বেশ ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ওই 1 কাপ মতো পানি দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে দেব। আর এরকম ইউনিক ইউনিক রেসিপি কিন্তু আমার পেজে তোমরা সবসময় পেয়ে যাবে। তো আমার পেজে অবশ্যই তোমরা চোখ রাখবে বা আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারো। তো ভালো করে নাড়াচাড়া করে অনেকটা পানি কমে আসবে যখন, তখনই দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর এই রান্নাটা কিন্তু আমি এখন মিডিয়াম আঁচেই করছি, মানে একদম প্রথম থেকে মিডিয়াম আঁচেই রান্নাটা করছি। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা লেবুর রস। এই লেবুর রসটা দিলে এর ফ্লেভার আর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো লেবুর রসটা দিয়ে আর গরম মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো হালকা একটু ম্যাশ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখনই কতটা লোভনীয় হয়েছে। তোমরা কিন্তু এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারবে। আর বাড়িতে যদি কয়েক পিস মাংস থাকে তাহলে পরিবারের অনেকজন মিলে এটা খেতে পারবে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে আর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি, মানে একদম পানিটা শুকিয়ে আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পারছো রেডি হয়ে গেছে। আমি গরম গরম, মানে আমার বাড়িতে অনেক সদস্য, কেউ খেয়েছিল গরম ভাতে, কেউ খেয়েছিল রুটির সাথে, খেতে অসাধারণ ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে প্লিজ বেশি করে শেয়ার করে রেখো, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে বা উপকৃত হতে পারে। আর তোমরাও এই কয়েক টুকরো গরুর মাংস দিয়ে রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। ট্রাই করার পর কেমন হলো কমেন্টে জানিও।